আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে সুন্দর একটা জমি আপনাদেরকে দেখাবো। জমিটির সাথে আপনারা তিনটে রাস্তা পাবেন। সামনের মেন রাস্তা হচ্ছে চল্লিশ ফিট রাস্তা, আর এই চল্লিশ ফিট কার্পেটিং রাস্তা থেকে সামনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, সামনের জায়গার পরে পরের প্লটটা বিক্রি হবে এবং পরের প্লটের দুই পাশে রাস্তা আছে। টোটাল তিনটা রাস্তা আপনারা পাবেন এই জমিটিতে। এবং জমিটির পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডুপ্লেক্স বাড়ি করা আছে। আপনারা চাইলে কিন্তু এরকমভাবে এখানে বাড়ি করতে পারবেন, অথবা আপনারা কিন্তু বিল্ডিং করলে প্রতি মাস অনেক টাকা ভাড়া পাবেন। যেহেতু মেন রাস্তার সাথে এখানে যোগাযোগ ব্যবস্থা কিন্তু চমৎকার হবে।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
তো এই চল্লিশ ফিট রাস্তা থেকে এই যে শাখা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চোদ্দো ফিট শাখা রাস্তা। সামনে আপনার মাইক্রোবাস দাঁড়িয়ে আছে, সে মাইক্রো থেকে কিন্তু আপনার আরও অনেক জায়গা ফাঁকা আছে, প্রায় আরও একটা গাড়ি কিন্তু আপনার অটো এরকম ঢুকে যাবে। তো যেহেতু আপনার মেন রাস্তা থেকে শাখা রাস্তা হলো চোদ্দো ফিট, আর মেন রাস্তা থেকে সামনে যে প্লট, পরের প্লটের এই যে এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা হাতের বাম দিকে বাউন্ডারি দেওয়া, নিচু করে চতুর্দিক দিয়ে বাউন্ডারি দেওয়া আছে, এই প্লটটাই বিক্রি করা হবে। মানে মেন রাস্তা থেকে সামনের প্লটের পরের প্লট আর কি বিক্রি করা হবে। তো ওই পাশেও কিন্তু রাস্তা আছে, আমি সেই রাস্তাটা আপনাদেরকে দেখাবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ছয়, রোড নম্বর সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
সামনে মেন রাস্তা এবং দুই পাশে দুইটা রাস্তা, একটা চোদ্দো ফিটের এবং একটা দশ ফিটের। তো আপনারা কিন্তু চমৎকার পজিশনে এই জায়গাটা পেয়ে যাবেন। আর এখানে সকল কাগজপত্রগুলো আপ টু ডেট করা আছে। আর সবথেকে মানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখানে কিন্তু আপনার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, যেহেতু দুই পাশে রাস্তা, দুই পাশে রাস্তা থাকার কারণে কিন্তু জমির দাম যদি আপনারা কিনে রাখেন ভবিষ্যতে সেই জায়গার দাম কিন্তু আরও অনেক বেড়ে যাবে। আর আশেপাশের পরিবেশগুলো তো দেখছেনই, আপনারা অবশ্যই সরজমিনে আসবেন, তাহলে আশেপাশের পরিবেশগুলো দেখতে পারবেন। এই জায়গার লোকেশন হচ্ছে ঢাকা সাভার পৌরসভার আপনার জামসিং এলাকা, ঢাকা আরিচা মহাসড়ক, রেডিও কলোনি বাস স্ট্যান্ড থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে। আপনারা আরও এক্সাক্ট লোকেশন জানতে চাইলে স্ক্রিনে এই জায়গার মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি মালিকের কাছ থেকে আপনারা জায়গা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অপর পাশে যে রাস্তাটির কথা বলছিলাম, এটা হচ্ছে আরও একটা রাস্তা, এটা আপনার দশ ফিটের মতো হবে বা আট ফিটের মতো হবে আর কি। তো পরপর দুই সাইডে দুইটা রাস্তা এবং সামনে একটা মেন রাস্তা চল্লিশ ফিটের। মেন রাস্তা থেকে একটা প্লট পরে প্লটে বিক্রি হবে, মানে প্রথম প্লটের পরে প্লট। দেখতে পাচ্ছেন সীমানা নির্ধারণ করে দেওয়া আছে, সুতরাং সীমানা নিয়ে কিন্তু কারোর সাথে কোনো প্রকার ঝামেলা হবে না। আপনারা অবশ্যই সরজমিনে আসবেন এবং জায়গাটা দেখে যাবেন। জায়গাটা দেখলে আপনার আশেপাশের পরিবেশ সম্পর্কে কিন্তু বিস্তারিত ধারণা পাবেন। এই জায়গার পরিমাণ হচ্ছে চার শতাংশ, চার পর্চার জমি। আর আশেপাশে আপনার ডুপ্লেক্স বাড়ি করা আছে এবং আপনার বিল্ডিং এরকমভাবে করা আছে।
যেহেতু মেন রাস্তার সাথে হয়, আপনারা কিন্তু অনায়াসে ভারী যানবাহন নিয়ে বাড়ি করার সময় এই রাস্তাটা দিয়ে চলে আসতে পারবেন। যেহেতু মেন রাস্তা থেকে আপনার একটা প্লট পরের প্লট এবং সামনে চোদ্দো ফিট রাস্তা, পেছনে আপনার প্রায় আট থেকে দশ ফিট, মানে পেছনের সাইডে জমির হচ্ছে আপনার আট থেকে দশ ফিট রাস্তা। তো এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্যাকেজ মূল্য চল্লিশ লক্ষ টাকা। আপনারা সরাসরি মালিককে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।